আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা জেনে নিব হজের ফরজ কয়টি ও হজের ওয়াজিব কয়টি। এর পূর্বে আমরা একটা ফজিলত জানি যে কোনো ব্যক্তি যদি হজ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য করতে পারে আর তার ওই হজ যদি কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা তাকে পুরস্কার হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তা যাই হোক, হজের ফরজ হলো তিনটি। এক, ইহরাম বাঁধা। দুই, আরাফার ময়দানে অবস্থান করা। তিন, আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করা। হজের ওয়াজিব ছয়টি। এক, সাফা মারওয়ার সাই করা। দুই, মুজদালিফায় অবস্থান করা। তিন, মিনায় জামরাহ সমূহে কঙ্কর নিক্ষেপ করা। চার, কুরবানি করা। পাঁচ, মাথা মুন্ডানো বা চুল ছোট করা। ছয়, তাওয়াফে বিদা বা বিদায় তাওয়াফ করা। তাহলে হজের ফরজ তিনটি, হজের ওয়াজিব ছয়টি। আল্লাহ তাআলা যে সমস্ত বান্দারা হজ করার নিয়ত করেছেন, হজ করবেন, তারা এই হজের তিনটি ফরজ আর হজের ছয়টি ওয়াজিব, এইগুলি যথাসময়ে আদায় করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার ঘর তাওয়াফ করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।